কোন দুটি নেয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত হয়? ক অর্থ ও জীবন, খ সম্মান ও সুস্থতা, গ সুস্থতা ও অবসর, ঘ অবসর ও সম্মান। হাদিসে এই বিষয়টি এসছে।
জি আলহামদুলিল্লাহ, এটা হবে গ, সুস্থতা ও অবসর।
লক করে দেব,
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক গ সুস্থতা ও অবসর। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
দুনিয়ার বুকে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটি? ক বাজার, খ ডাস্টবিন, গ গিবতের মজলিস, ঘ টয়লেট।
জি আলহামদুলিল্লাহ, এটা হবে ক, বাজার।
বাজার।
জি
ফ্রিজ করে দেব,
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক ক বাজার। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়াতে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় জায়গা হলো মসজিদ, আর খারাপ জায়গা হচ্ছে বাজার।
আর নেক্সট জায়গা বাজার।
কারণ মসজিদে যেটা হচ্ছে বাজারে তার ঠিক উল্টোটা হয়, আমরা জানি। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
জি, কোন নবীকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমাকে জমিনে খলিফা বানিয়ে পাঠিয়েছি? ক আদম আলাইহিস সালাম, খ ইব্রাহিম আলাইহিস সালাম, গ দাউদ আলাইহিস সালাম, ঘ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে ক, আদম আলাইহিস সালাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
লক করে দেব,
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ক আদম আলাইহিস সালাম। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
জিম্মান
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন আমি জমিনে খলিফা পাঠাবো।
কার খলিফা বানাবো।
দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে গ দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে সরাসরি বলেছেন ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ আমি তোমাকে জমিনে খলিফা বানাবো।